এই মানে সত্যায়নকৃত কর্মীদের তালিকা আমরা ঢাকায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটিতে প্রেরণ করে থাকি। আগে ইমেলে পাঠানো হতো, বর্তমানে একটি ওয়েবসাইট করা হয়েছে, সফটওয়্যার তৈরি করা হয়েছে, সেখানে আমরা আপলোড দেই, যেখানে কোনো বাংলাদেশি এজেন্সির নাম উল্লেখ থাকে না। অর্থাৎ বাংলাদেশ অংশে আপনি ম্যান পাওয়ার করার জন্য যে কোনো এজেন্সির কাছে আপনি যেতে পারেন, এটা আপনার স্বাধীনতা, আপনি সেটি সম্পন্ন করতে পারবেন। কোনো নির্ধারিত একটি এজেন্সির মাধ্যমে কাজ করতে পারবেন এরকম কোনো বিষয় সেখানে নেই। এটি মূলত যাত্রীদের, প্রবাসীদের সুবিধার্থেই করা হয়েছে, তাদের সুযোগ সুবিধার কথা চিন্তা করে। আর বাংলাদেশে আপনার পক্ষে কাজ করার জন্য কোনো ধরনের কোনো একটি এজেন্সিকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, যে কোনো এজেন্সিতে গিয়ে আপনি কাজ করতে পারবেন, এই বিষয়ে উন্মুক্ত রয়েছে। সুতরাং এইসব বিষয়েও কেউ মিথ্যা তথ্য ছড়ালে আপনারা দূতাবাসের সাথে যোগাযোগ করুন, কথা বলুন।